হে সান্তা ক্লজ, আমি চোখ বন্ধ করে আছি, তুমি আমাকে গিফট দাও। হে সান্তা ক্লজ। হ্যাঁ, এ কি? এ বাবা, বাবা উপরে কাক ডাকছে। ছি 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 ছি, গিফট চেয়েছিলাম, কি দিয়ে দিয়েছে।
এই তুই হাসছিস কেন?
কি রে, কেমন লাগলো এটা?
এই কেকের ক্রিমটা না কেমন কেমন লাগে, মনে হয় ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, আরে ওটা ক্রিম ছিল না, কাকের গু ছিল।
এই না ভোলু, গাড়ি নিয়ে খেলা।
কি মজা, কি সুন্দর রিমোট কন্ট্রোল কার।
দে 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 আমাকে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সকালবেলা বাবুকে পাঁচ টাকার কেক কিনে দিলাম, তাতেও হলো না, আবার টাকা চাই।
তো অনেক টাকা দরকার আমার।
এই কি করবি টাকা?
আমি গাছ সাজাবো, গাছ সাজালে শুনেছি সান্টা ক্লজ আসবে আর আমাকে অনেক গিফট দেবে।
হ্যাঁ, মরণ দশা, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে সান্টা ক্লজ আসবে। ওসব কেউ আসবে না, কেউ তোকে গিফট দেবে না।
আমি জানি তুমি তো একটু কিপটে, টাকা দিলে কি এমন হয়ে যাবে? সান্টা ক্লজ তো আমাকে অনেক গিফট দেবে, তোমার তাহলে কি?
এই বাপকে গিফট দেবো না। আমার পকেট থেকে সব টাকা নিয়ে চলে গেল। আসবি বাড়ি, তারপর তোকে দেখাবো মজা, বাপের টাকা চুরি করা।
হে সান্তা ক্লজ, তুমি সারা বছরে মাত্র এই একটা দিনেই আসো। এই একটা দিনে আমি তোমার কাছে অনেক গিফট চাই, খেলনা চাই, খাবার চাই। হে সান্তা ক্লজ, কোথায় আছো তুমি? আমার কাছে এসে আমাকে খেলনা দাও, গাড়ি দাও, গিফট দাও আর মস্ত বড় কেক দাও। হে সান্তা ক্লজ, আমি চোখ বন্ধ করে আছি, তুমি আমাকে গিফট দাও। হে সান্তা ক্লজ। হ্যাঁ, এ কি? এ বাবা, বাবা উপরে কাক ডাকছে। ছি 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 ছি, গিফট চেয়েছিলাম, কি দিয়ে দিয়েছে।
এই তুই হাসছিস কেন?
কি রে, কেমন লাগলো এটা?
এই কেকের ক্রিমটা না কেমন কেমন লাগে, মনে হয় ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, আরে ওটা ক্রিম ছিল না, কাকের গু ছিল।
তুই আমাকে কাকের গু খাইয়ে দিলি।
এই আমি তোকে কখন খাওয়ালাম? আমি তো সান্তাকে কেক চাইছিলাম আর উপর থেকে কাক হেগে দিয়েছে।
ভাবলাম আজকে পয়সা ডিসেম্বরে আমি কেক খাবো, আর তুই আমাকে কাকের গু খাইয়ে দিলি।
জানি না। এই শুনেছি আজকের দিনে নাকি সান্তাকে ডাকলে সান্তা কেক দেবে আমাদের।
এই তার জন্য তো গাছ সাজাতে হবে।
চল তাহলে গাছ সাজাবো আর সান্তার কাছ থেকে অনেক গিফট নেবো। হ্যাঁ, তাহলেই সান্তা আসবে। চল চল।
আমাকে টাকা দেবে না, হ্যাঁ, পকেট থেকে ছিনিয়ে নিয়ে নিয়েছি। এবার গাছ সাজাবো, গাছ সাজাবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পঁচিশে ডিসেম্বরে বড়দিন উপলক্ষে শুরু হতে চলেছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় জিততে পারলে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা! আমি তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করব আর পাঁচ হাজার টাকা কামাবো। কিন্তু কি সাজবো, কি সাজবো?
আইডিয়া।
শুন, গাছটা কিন্তু ভালোভাবে সাজাতে হবে।
হ্যাঁ আরে হ্যাঁ, গাছটাতে না চুরি বাল্ব দেবো, রাতের বেলা ঝিকিমিকি করে জ্বলবে। কি হলো?
ওই মেঘ না চাইতেই জল।
কি কোথায় বৃষ্টি কোথায় পড়ছে?
আরে বৃষ্টি নয়, আমরা এখন কোথায় যাচ্ছি? সান্তা ক্লজকে ডাকছে।
হ্যাঁ
আর ওই দেখ সান্তা ক্লজ আমাদের দিকে হেঁটে হেঁটে আসছে।
কি বলছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ
ও সান্তা ক্লজ, ও সান্তা ক্লজ, আমাদের গিফট দাও না, আমরা গিফট নেবো, গিফট নেবো।
আরে এ তো সত্যিকারের সান্তা ক্লজ।
ইমা, এরা কি বলছে? সান্টা গিফট নে। ও, ওরা ভাবছে আমি সত্যি সত্যির সান্টা। হো হো হো, আমি সান্টা ক্লজ, সত্যি সান্টা ক্লজ। তোরা গিফট নিবি?
হ্যাঁ সান্তা ক্লজ গিফট দাও, গিফট দাও।
নেবো নেবো নেবো।
দেবো। আমি না অনেককে গিফট দিতে দিতে হাঁপিয়ে গেছি, এখন আমি এখন আমি খাবো।
কি হয়েছে? এই সান্তা ক্লজ হাঁপিয়ে গেছে। খাবে?
হ্যাঁ, আমার কাছে তো অনেক কেক ছিল, সবাইকে দিয়ে দিয়েছি।
কি খাবে? হ্যাঁ হ্যাঁ
আমাকে কেক দে তোরা, তবেই আমার এনার্জি হবে, তারপর তোদেরকে অনেক বড় বড় গিফট দেবো।
হ্যাঁ, আমরা কেক খাবো টাকা নেই, আর তাকে নাকি কেক খাওয়াতে হবে।
ঠিক আছে, কেক খাওয়াতে হবে না, তোরা গিফটও পাবি না। চললাম, টাটা। হো হো হো।
আরে না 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 সান্তা ক্লজ। এই
এই চল, আমরা যেখান থেকে হোক কেক আনবো, তারপরে অনেক ভালো ভালো গিফট নেবো, মাটি কাটা গাড়ি নেবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাম্পার গাড়ি নেবো। এই তুমি থাকো এখানে।
চল চল চল, দেরি করিস না।
যাও বাচ্চারা যাও। হো হো হো, ভালোই হলো, ওরা দুজন আমাকে তো চিনতেই পারলো না। কেক খাবো, ফ্রিতে কেক খাবো।
No, no, no,
হো হো হো, খাবো খাবো, কেক খাবো। এই মোটা ভোলু যে কোথায় গেল এখন অবধি এলো না। ও মনে হয় আমার কেক নিজে খেতে খেতে আসছে। ছাড়বো না ওকে, খাবো। হো হো হো, কেক খাবো।
এই চলে এসছি।
সান্তা ক্লজ তোমার জন্য কেক এনেছি, এই নাও,
হো হো হো, ভালো ভালো, বাও পেস্ট্রি কেক।
খাও সান্তা খাও, আর আমাদেরকে অনেক গিফট দেবে। হ্যাঁ
হ্যাঁ, রিমোট কন্ট্রোল গাড়ি দেবে।
No, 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 no.
অনেক গিফট দেবো, অনেক গিফট দেবো। বলো জল দে, জল দে না রে।
এই তুমি আমার নাম জানলে কি করে?
এই সান্তার কপালে টুপ পরা রয়েছে। এই সত্যি করে বল তুই কে?
হো হো হো, সান্টা ক্লজের বাড়িতে আজকে সত্যনারায়ণ পূজা হয়েছিল।
সত্যনারায়ণ বুঝি দাঁড়াতো। এই দেখ, এই তো লালু।
আরে লালু, তুই আমাদের কেক খাওয়া, কেক খাওয়া, কেক খাওয়া।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে।
তোর বাবাকে গিয়ে বলবো আমাদের কাছ থেকে তুই কেক খেয়েছিস।
হ্যাঁ
তোরা বলিস না, আগে বলিস না রে, সকালে টাকা চুরি করেছিস সেই জন্য মনে হয় রেগে আছে। আবার তোরা যদি বলিস তোদের কেক খেয়েছি, আমাকে আস্ত রাখবে না। তোরা যেটা বলবি আমি সেটা শুনবো, বলিস না আমার বাড়িতে।
সেটা তাহলে আমার জন্য রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আয়।
তাড়াতাড়ি যা, এক্ষুনি আসবি।
রিমোট কন্ট্রোল গাড়ি তো অনেক দাম, আমি টাকা কোথায় পাবো?
আমরা এসব জানি না। এই চল চল, বাবাকে বলবে চল।
না না না, হ্যাঁ দেবো দেবো দেবো, আমি যে করে হোক রিমোট কন্ট্রোল গাড়ি তোদেরকে গিফট দেবো।
তুই যা, আমরা গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি কিন্তু।
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি। বাপরে পুরো ফেসে গেতাম।
উফ, ও বাবা রে, আরে লাল পোশাক পরা, আবার কি বড় গাড়ি, আমার বাড়িতে কে ঢুকে যাচ্ছে? ও আজকে তো পঁচিশে ডিসেম্বর, ছেলে বলেছিল আজকের দিনে সান্টা ক্লজ আসে, তার মানে সান্টা ক্লজ আমার বাড়িতে এসছে আমার ছেলেকে গিফট দেওয়ার জন্য। বাড়িতে এখন ঢুকবো না, পরে যাব।
গাড়ি পাবো, গাড়ি পাবো।
কিন্তু লালুটা এখন আসছে না কেন? এই তো,
অনেক কষ্টে কিনে এনেছি। এই না ভোলু, গাড়ি নিয়ে খেলা।
দেখ কি মজা, কি সুন্দর রিমোট কন্ট্রোল গাড়ি।
দে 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 আমাকে।
তোকে আমি কেন দেবো? এ তো আমাকে দিয়েছে।
এই তুই দিবি না আমাকে?
না, তুই গাড়ি চা, তোকে দেবে।
এই লালু, তুই ভোলুর জন্য গাড়ি কিনে এনেছিস, আমার গাড়িটা কোথায়?
তোর আবার গাড়ির কিসের দরকার? এই তো ভোলুকে যাই গাড়িটা দিয়েছি, এই গাড়ি নিয়ে ভাগাভাগি করে খেলে নিবি।
আমি আবার জানি না, আমি গাড়ি পেয়ে গিয়েছি, আমি পালাই।
ঠিক আছে, গাড়ি দিতে হবে না, আমি তোর বাবার কাছে যাব আর ভাগাভাগি করে পুরো ঘটনাটাই বলে দেবো।
না না না, এত বাজে কেন রে, তুই আমাকে মারবি মনে হয়।
তাহলে আমি জানি না, আমারও খেলনা দরকার।
আবার চুরি করতে যেতে হবে। তোর বাবা ভালো লাগে না, যাচ্ছি।
তাড়াতাড়ি যা। বেশ জব্দ হয়েছে, আমাকে নাকি খেলনা দেবে না।
সান্টা ক্লজ কোথায় গিফট রেখেছে? কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না। আরে টাকা, এখানে টাকা কোথায় ছিল? তাহলে কি এই সান্টা ক্লজ টাকা দিয়ে গেল? না, রুমের ভিতর দেখি। সর্বনাশ, হায় হায় গো, আমার সব সর্বনাশ হয়ে গেল। সান্টা ক্লজ সেজে এসে আমার বাড়ির আলমারি ফাঁকা করে দিয়ে চলে গেছে। হায় হায় গো, বাবুটা যে কোথায় গেল এখনো বাড়ি আসছে না। দুধ দিয়ে কালসা পুঁতেছি, ও তো বাড়িতে আসলে বাড়িতে আর চুরিতে হতো না। অসুখ আজ একবার, এখনো কেন আসছে না? এই ওই কে রে তুই?
ও হো হো, আমি সান্টা ক্লজ। বল বৎস, তোর কি লাগবে?
আজকের দিনে তোকে আর আমাকে কিছু দিতে হবে না, আমি তোকে দেব।
আমাকে কি তুই?
বেটা আমার বাড়িতে বাবু তুই সকালবেলা টাকা চুরি করে নিয়ে গেছিস, একটু আগে সান্টা থেকে আলমারি থেকে টাকা নিয়ে গেছিস, আবার চুরি করতে এসেছিস না? বাবা তোর বাবা চুরি করো চুরি করো, তোর বাবার নাম গুছিয়ে দেবো।
হো হো হো। তো বন্ধুরা, সান্টা ক্লজের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।